হ্যালো বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো, আজকে চলে আসছি এক নতুন রান্না নিয়ে, সমুদ্রের রিঠা মাছ। আমরা রিঠা বলি, তোমরা কে কি বলো কমেন্ট করে জানিও প্লিজ। তো দেখো, মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিব। তো বন্ধুরা, মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো আমার ভিডিওটা দেখে তো আমার সাথে থাকো। দেখো, মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেল, উল্টে দিলাম আর এক পিঠ ভাজার জন্য। দেখো, মাছগুলোর দু পিঠই সুন্দর করে ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিব। দেখো, মাছের ঘাড়, মাছের মাথাগুলো, এগুলো সুন্দর করে ভেজে নিব। দেখো, মাছের মাথাগুলো সুন্দর করে ভেজে নিলাম, তুলে নিব। দেখো, মাছ ভাজা তেলের ভিতরে দিয়ে দিব জিরা ফোড়ন, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব জল। দেখো, এখানে আছে আদা বাটা আর কাঁচা জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। মশলাটা ভালো করে কষিয়ে নিব, মানে কাঁচা জিরা আদা যাতে গন্ধ না কয়। দেখো, মশলা সুন্দর করে কষানো হয়ে গেছে, জল দিয়ে দিব। ঝোলটা ফুটুক, ঝোল ফুটলে মাছগুলো দিয়ে দিব। দেখো, ঝোলটা ফুটে উঠছে, আমি দিয়ে দিব একটু বাটা মশলা। এখানে আছে এলাচ আর দারচিনি, আমি জল দিয়ে পাটায় বেটে নিয়েছি। এবার দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো, মাছের মাথাগুলো।
মাছের ঝোলটা আরও 2-3 মিনিটের মতো ফুটিয়ে নিব, নিলেই মাছের ঝোলটা রান্না কমপ্লিট। তো বন্ধুরা, আমার সবজি ছাড়া মাছের ঝোল রান্না কমপ্লিট। তো আমার এই মাছের ঝোল রান্নার ভিডিওটা যদি তোমাদের একটুকু ভালো লাগে, লাইক কমেন্ট করো, শেয়ার করো প্লিজ। আমার ভিডিওটা দেখে আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। বাই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।